আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rizvee's World থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন না কেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আমার কাশ্মীর ভ্রমণের গত পর্বে অর্থাৎ গত সপ্তম পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম শ্রীনগর থেকে কিভাবে সোনমার্গ গেলাম, সোনমার্গে আমরা ঘুরলাম, সেখানে বিভিন্ন সাইট সিন করলাম। তারপর সোনমার্গ থেকে আমরা ফিরে আসলাম শ্রীনগরে, শ্রীনগরের ডাল লেকে। আর ডাল লেকে ডাল লেকের অপরূপ এই সৌন্দর্য কিভাবে আমরা উপভোগ করেছিলাম, শিকারায় আমরা ভ্রমণ করেছিলাম সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি সবার ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আজকে আমি আমার কাশ্মীর ভ্রমণের অষ্টম পর্বে চলে এসেছি। অষ্টম পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাশ্মীরের সবচেয়ে ফেমাস প্লেস, টুরিস্ট প্লেস, সেটা হচ্ছে গুলমার্গ। গুলমার্গ ইতিমধ্যে আপনারা অনেকেই এসেছেন, ঘুরেছেন, সরাসরি নিজের চোখে দেখেছেন। আর যারা কিনা ইউটিউবে বিভিন্ন ব্লগারদের কন্টেন্টে দেখেছেন, আমিও আজ সেখানে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি গত দুই বছর আগে যখন এসেছিলাম কাশ্মীরে, তখন গুলমার্গ যাওয়া হয়নি। যাওয়া হয়নি তার কারণ হলো আমরা আগে থেকে গুলমার্গের এই গন্ডোলা রাইডের টিকিট কালেক্ট করতে পারিনি। আর এবার আমি সেই ভুলটি করিনি। এবার আমি বাংলাদেশে থাকা অবস্থাতেই এখানে শ্রীনগরে যে আমরা হোটেল ক্যাসেলে আছি, সেই ক্যাসেলের যে হামজা ভাই, উনি আমার সাথে যোগাযোগ হয়েছে কয়েকবার। আমি বাংলাদেশ থেকেই যোগাযোগ করে উনি বেসিক্যালি আমাকে এই গন্ডোলার টিকিট এখান থেকে উনি কেটে অ্যারেঞ্জ করে দিয়েছেন। আর তার জন্য আজকে আমরা সেখানে যাচ্ছি। ওয়েদারটাও ভালো আছে, আশা করি আমরা খুব ভালোভাবেই সেই গুলমার্গ ভ্রমণটা করতে পারবো, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
আর ওই আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এখান থেকে সেই উঁচু পাহাড় গুলমার্গের যেই সি লেভেল থেকে চোদ্দ হাজার ফিট, প্রায় চোদ্দ হাজার ফিট উপরে যেই পাহাড়ের উপরে গন্ডোলা দিয়ে কেবল কার দিয়ে সেখানে যেতে হয় দুইটা স্টেপে, আপনারা সবাই জানেন ফেজ ওয়ান এবং ফেজ টু। আমরা দুইটা ফেজেই যাব ইনশাল্লাহ। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই মুহূর্তে এখন এখানকার টেম্পারেচার হচ্ছে এই তো প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস, বেশ ঠান্ডাই বলা চলে, বেশ সানি ডে। আশা করি এই অবস্থা থাকলে আমরা গুলমার্গের রিয়েল পিকচারটা দেখতে পারবো, রিয়েল ভিউটা আমরা উপভোগ করতে পারবো। তো যাচ্ছি আমরা, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, এবার আমি আপনাদের সাথে এই গুলমার্গের গন্ডোলা রাইডের টিকিট বা কেবল কারের টিকিটের ব্যাপারে কিছু ইনফরমেশন দিতে চাই। সেটা হলো, এই কেবল কারের টিকিট এক মাস আগে থেকে দেওয়া শুরু হয়। আজকে হলো এপ্রিলের বারো তারিখ। আর আমাদের এই টিকিটটা হামজা ভাই আমাদেরকে কেটে দিয়েছিলেন ঠিক মার্চ মাসে সম্ভবত তেরো তারিখে উনি আমাদেরকে কেটে পাঠিয়ে দিয়েছিলেন আমার হোয়াটসঅ্যাপে। আর এটাতে দুইটা ফেজ থাকে, সেটা তো আপনি আপনারা সবাই জানেন। দুইটা ফেজের টিকিট দুই রেট। এটা হলো ফেজ ওয়ানের যে টিকিটটা, ফেজ ওয়ানের নাম হচ্ছে কংডরি। এই কংডরি ফেজের টিকিটের মূল্য হচ্ছে আটশো রুপিস। আর এটা হলো ফার্স্ট ফার্স্ট ফেজ। আর সেকেন্ড ফেজ, তার নাম হচ্ছে মাউন্ট আফারওয়াট। মাউন্ট আফারওয়াটে যাওয়ার জন্য সেকেন্ড ফেজের টিকিটের প্রাইস হচ্ছে জনপ্রতি থাউজেন্ড রুপিস, এক হাজার রুপিস। তো এই হলো গুলমার্গ টিকিট যাওয়ার টিকিটের ব্যাপারে একটা মোটামুটি ইনফরমেশন। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে আপনাকে সরাসরি অনলাইনে টিকিট কাটতে হবে, অফলাইনে টিকিট কাটার কোনো সুযোগ নেই, কাউন্টারে কোনো টিকিটের ব্যবস্থা নেই, সবাইকে অনলাইনেই কাটতে হবে। আর দুটো ফেজে আপনাকে যাওয়ার জন্য দুটো আলাদা টাইম স্লট থাকবে। আপনাকে ফেজ ওয়ানে একটা টাইম থাকবে, তার থেকে প্রায় দুই ঘন্টা পরে আরেকটা স্লট থাকবে, সেটা হলো ফেজ টুতে যাওয়ার জন্য। এই হচ্ছে মোটামুটি একটা প্রাইমারি এখানে নিয়ম গুলমার্গে গন্ডোলা রাইডে ভ্রমণ করার জন্য। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমরা এখন আস্তে আস্তে আগাচ্ছি সেই চোদ্দ হাজার ফিট উপরে যাওয়ার একটা প্রিপারেশন শুরু হয়ে গেছে আমাদের। আমরা অলরেডি পাহাড়ি পথ বেয়ে উপরের দিকে যাচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম হালকাভাবে উপরের দিকে আস্তে আস্তে আমরা উঠছি। সামনে আরো অ্যাডভেঞ্চার রোড, সেখানে আপনারা দেখতেই পারবেন পাহাড়ের তীর ঘেঁষে রাস্তাগুলো করা হয়েছে। মাঝে মাঝে কিছু জায়গায় শুধু আঁকা বাঁকা, এত মোড় ডানে বামে লেফট রাইট লেফট রাইট করতে করতে উপরের দিকে উঠতে হয়। আর খুবই রিস্কি জায়গাগুলো। রাস্তা যদিও অনেক প্রশস্ত, অনেক বেশ সুন্দর রাস্তা, কোথাও কোনো রাস্তা সমস্যা নেই। আর বোঝাই যাচ্ছে আপনি যে আস্তে আস্তে উপরের দিকে উঠছেন, এটা তো সরাসরি সামনে যখন আপনি সরাসরি এসে উঠবেন, সামনাসামনি দেখবেন, তখন আরও এটাকে ফিল করতে পারবেন। আর ছবি দেখে তো কিছুটা বুঝতেই পারছেন যে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। আর যতই উপর দিকে যাচ্ছি এটার সৌন্দর্যটা, এটার ভিউটা আরও সুন্দর হয়ে উঠছে। ভিউয়ার্স, আপনাদেরকে বলে আর কিভাবে বোঝাবো, ভাষা প্রকাশ করার মতো না, এত সুন্দর। আর এর আগে তো গুলমার্গে আসিনি কখনো, কাশ্মীর এসেছিলাম বাট গুলমার্গে আসা হয়নি। গুলমার্গের যে আসার যে পথ সেটাই এত সুন্দর। আর গুলমার্গে যেয়ে যখন ওই চোদ্দ হাজার ফিট উপরে যাব সেকেন্ড ফেজে, সেখানে শুধু বরফ আর সাদা, একটা অন্যরকম, সেটা তো আমরা একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতেই পারবেন। আর যেটা আমি বলছিলাম, কাশ্মীরের বিভিন্ন টুরিস্ট প্লেসে যাওয়ার জন্য যাওয়া আসার যে রাস্তা, যে পথ, এই দুই পাশের যে ভিউ, এটা দেখে আপনার মন ভরে যাবে। এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম। আজকে গুলমার্গে আসলাম, এটা তো মানে এর আগে মনে হচ্ছে সোনমার্গে যাওয়ার পথটাই বড় চমৎকার, আর এটা তো আরো সুন্দর লাগছে, মানে চিন্তাই করা যায় না। আর আমরা কথা বলতে বলতে বা আমরা এই ভিডিও শেয়ার করতে করতে যে কত উপরে অলরেডি উঠে গিয়েছি, আর সেটা একটু পরেই আপনাদেরকে আমরা পৌঁছে যাব, তখন আপনাদের সঙ্গে আবার কথা হবে। ততক্ষণ আমরা দেখতে থাকি, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমরা গুলমার্গ ট্যাক্সি স্ট্যান্ডে এসে পৌঁছালাম। এখানে আমরা এখন আমাদের গাড়ি থেকে নামবো, নেমে তারপর আমরা গন্ডোলার যে কাউন্টার আছে, কেবল কারের কাউন্টার, সেদিকে যাব। এখান থেকে আপনি অটো রিক্সা আছে, তারপর ট্যাক্সিতে শেয়ারে করে আপনি কাউন্টার পর্যন্ত যেতে পারবেন, গন্ডোলা কাউন্টার পর্যন্ত। আবার হেঁটেও যাওয়া যাবে। হেঁটে আমরা যাব ঠিক করেছি আমরা, যেহেতু ওয়েদার ভালো আছে, কোনো সমস্যা নেই, খুব বেশি দূর না, আমরা হয়তো দশ পনেরো মিনিট সময় লাগবে সেখানে যেতে। তারপর সেখানে আমরা যেয়ে আমাদের প্রিপারেশন নিয়ে সেই কেবল কারে ওঠার জন্য কাউন্টার যেতে হবে। সেখানে নিশ্চয়ই লাইন ধরে অলরেডি এখন আমাদের টাইম হচ্ছে সকাল এগারোটায়, ফার্স্ট পেজে যাওয়ার জন্য শিডিউলটা এগারোটায়, আর এখন বাজে হলো সাড়ে দশটা। আমরা আশা করি এগারোটার ভিতর আমরা সেখানে যেয়ে পৌঁছাবো, সময় মতো আমরা সেখানে যেতে পারবো।
এই হচ্ছে গুলমার্গ ট্যাক্সি স্ট্যান্ড থেকে গন্ডোলা কাউন্টারে যাওয়ার রাস্তা। এদিক দিয়ে আপনি হেঁটে যেতে পারেন, অটো রিক্সা চলে বা শেয়ার কারে করে যেতে পারেন। আমরা আস্তে আস্তে আগাচ্ছি সে কাউন্টারের দিকে। ভিউয়ার্স, আপনাদের যেটা করতে হবে, আমরাও সেটাই করেছি। যেমন আপনি কাউন্টারে যাওয়ার আগে, যেহেতু আপনি বরফের ভিতরে যাচ্ছেন, দুটো ফেজেই বরফ আর বরফ, সেজন্য আপনাকে আপনার পরা কেটস বা জুতো এখানে রেখে এখানে একশো থেকে দেড়শো রুপি এর মাঝখানে এই বুটগুলো ভাড়া পাওয়া যায়। এখানে বেশ কয়েকটি ছোট ছোট বেশ কিছু লোক তারা ভ্রাম্যমাণ কিছু দোকান রেখেছে, সেখান থেকে ভাড়া নেবেন। আপনার আপনার পরনের জুতাটা তাদের কাছে জমা রাখবেন। আমরাও সেটাই করলাম। তো আমরা আগাচ্ছি, অলরেডি আমরা কাউন্টারে এন্ট্রি গেটে চলে এসেছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ভিতরে যাব, আমরা সেখানে কেবল কারে উঠব, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমি তো ভেবেছি না জানি কতটাই ভিড়, আমার বিভিন্ন ভিডিওতে দেখেছি যে এখানে প্রচণ্ড মানুষের চাপ থাকে, অনেক লম্বা লম্বা লাইন থাকে। তো আজকে মনে হয় আমাদের ভাগ্যটা ভালোই, আমরা বেশ আগে চলে এসেছি এবং মানুষের সংখ্যাটা এখনো পর্যন্ত অতটা বাড়েনি। আমরা আগাচ্ছি সামনে, আমরা সেই কেবল কারের লাইনের দিকে। ভিউয়ার্স, আপনাদের সেই কেবল কারের বা গন্ডোলা রাইডের যে টিকিটটা আছে ফেজ ওয়ান এবং ফেজ টুর জন্য আলাদা আলাদা, সেটা তো টিকিটটা শো করতেই হবে। পাশাপাশি আপনার পাসপোর্টটা তারা দেখতে চাইবে অ্যাজ এ ফরেনার, কাজেই পাসপোর্টটা কিন্তু সবার সঙ্গে রাখতে মিস করবেন না। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, আপনাদের সুবিধার্থে আমি জানিয়ে রাখলাম। ভিউয়ার্স, আমরা ওয়েট করছি কেবল কারে ওঠার জন্য। আমাদের জন্য সম্ভবত এই কেবল কারটিতে আমরা চান্স পাবো, আমরা পাঁচজন এখানেই উঠবো। ভিউয়ার্স, আমরা কেবল কারে উঠেছি, উঠে আমরা উপরের দিকে আগাচ্ছি। আমরা তো প্রথমে যাব ফেজ ওয়ানে, ফেজ ওয়ানের দিকে আগাচ্ছি। আর কেবল কারে ওঠার এক্সপিরিয়েন্স আমাদের এটা সেকেন্ড টাইম। আমরা এর আগে কেবল কারে উঠেছিলাম মালয়েশিয়ার লাংকাউইতে, সেখানে স্কাই ব্রিজে আমরা একবার কেবল কারে, সেটা ছিল আপনার প্রায় দুই হাজার ফিট উপরে, আর সেটার ভিউটা ছিল অন্যরকম। সেখানে তো পাহাড়ি জায়গা দিয়ে উপরের দিকে গিয়েছিলাম। আর এরকম সাদা বরফ, সাদা একদম চারিদিকে শুধুই সাদা, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সৌন্দর্য। এই পাহাড়ের উপরে বরফ যে পড়ে আছে, একদম কি আর বলবো, এটা আপনারা যখন নিজেরা খালি চোখে দেখবেন তখনই সেটা বুঝতে পারবেন। তো আমরা ফেজ ওয়ানে চলে আসলাম। ফেজ ওয়ানের এখন আমরা ল্যান্ড করব। তো আমরা ফেজ ওয়ানে যাচ্ছি। ফেজ ওয়ানে যেয়ে আমরা কিছুক্ষণ এখানে আশেপাশে সাইট সিন করবো, ঘোরাঘুরি করব, তারপর আমরা আবার ফেজ টুতে যাব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা এখন আছি গুলমার্গের ফেজ ওয়ানে। আর এই ফেজ ওয়ানের হাইট হচ্ছে সি লেভেল থেকে সাড়ে আট হাজার ফিট উপরে, আমি আগেও বলেছি। আর এতক্ষণ আমি শুধু কোনো কথা বলিনি, জাস্ট উপরের দিকে আসলাম এবং অসাধারণ দৃশ্য দেখতে দেখতে এখন আমরা ফেজ ওয়ানে নেমে আমরা আশেপাশে ঘোরাঘুরি করছি, দেখছি আমরা। আর মেঘ আমাদের সামনে দিয়ে যাচ্ছে বা আমরা মেঘের খুব কাছাকাছি, এটা তো আগে কখনো দেখিনি, ফিল করিনি। অসাধারণ একটা ফিলিংস, মেঘের কাছাকাছি, আপনার চোখের সামনে দিয়ে মেঘ উড়ে যাচ্ছে। এই দৃশ্য তো আপনি গুলমার্গের এই ফেজ ওয়ান টুতে আসলে, টুতে তো আরো অসাধারণ, সেটা আমরা পরে যাচ্ছি। তো দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা ফেজ ওয়ানে ঘোরাঘুরি শেষ করে এখন ফেজ টুতে যাব, তার জন্য প্রিপারেশন নিচ্ছি। ফেজ ওয়ানে অনেক সহজেই চলে আসছিলাম, বেশি লম্বা লাইনে পড়তে হয়নি, কিন্তু ফেজ টুতে এক বিশাল লাইনে পড়ে গিয়েছিলাম আমরা। ওই দেখতেই পাচ্ছেন যেখানে ফেজ টুর যে কেবল কারের যে স্ট্যান্ড বা যেখান থেকে কেবল কার ফেজ টুতে যায়, সেই স্ট্যান্ড থেকে লাইন কত বাইরে চলে আসছে। আমরা বিশাল লম্বা লাইনের দুই চারশো লোকের পিছনে আমরা দাঁড়িয়ে আছি, অনেক সময় লাগবে, কিন্তু কারগুলো খুব ঘন ঘন আসে বলে খুব একটা টাইম লাগে না। তাও এখানে বেশ মানে ওয়ানের মতো সহজে আমরা যেতে পারিনি, বেশ সময় আমাদের অপেক্ষা করতে হয়েছে।
তো আমরা এখন যাচ্ছি ফেজ টুতে, ইন্টারেস্টিং প্লেস, আর যেটা কিনা আমি কখনো ভাবিনি যে আমি কখনো যাব এখানে, মানে সাহস করিনি আর কি। অনেক সময় শুনেছি যে শ্বাসকষ্ট হয় বা বিভিন্ন প্রবলেম হতে পারে, একটা আমার সন্দেহ ছিল বা ভয় ছিল। তো আজকে আমি ফেজ ওয়ানে কোনো রকমের সমস্যা ফিল করিনি। তো আমরা এখন যাচ্ছি ফেজ টুতে, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, ফেজ টুতেও ফেজ ওয়ানের মতোই আপনার এখানে পাসপোর্ট দেখতে চাইবে না, বা টিকিটটা কনফার্ম করবে। টিকিটটা কনফার্ম করে তারপর আপনাকে এন্ট্রি করাবে। তো টিকিট সবসময় সঙ্গে রাখবেন। ভিউয়ার্স, আমরা ফেজ ওয়ান থেকে ফেজ টুর দিকে যাচ্ছি কেবল কারে করে। আর এটার জন্য আমি খুবই এক্সাইটেড, কারণ এই গুল কাশ্মীরের গুলমার্গের ফেজ ওয়ান ফেজ টুতে আসাটা আমার এটা অনেকদিন, যেহেতু আমি ফ্রিকোয়েন্টলি না হলেও কম বেশি ট্রাভেল করি, আমার একটা স্বপ্ন ছিল যে আমি কাশ্মীরে ইনশাল্লাহ যখন যাব কোনো এক সময় আমি এই গুলমার্গের ফেজ ওয়ান টুতে অবশ্যই যাব। তো আলহামদুলিল্লাহ আজকে সেই আমার আশাটা পূর্ণ হচ্ছে, যাচ্ছি। আরেকটা বিষয়, আমি যখন দুই হাজার বিশ সালে করোনার সময় আমি যখন তখন অফিস টাইম কম ছিল বা বেশ ছুটি কাটিয়েছি আমরা সবাই, আমরা কম বেশি, তখন আমি এই ট্রাভেল ব্লগগুলো বেশি দেখেছি, বিশেষ করে রান উইথ রাজীব, রাজীবের ভিডিওতে এই কাশ্মীরের গুলমার্গের ভিডিও দেখেছিলাম ঘরে বসে তখন। আর তখনই আমি মনে মনে আশা পোষণ করেছিলাম, আমি এবং আমার ফ্যামিলি, আমার মিসেস বা আমার ছেলেমেয়েরা, যে আমরা এখানে যাব এক সময়। তো আজকে সেখানে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আর এখন আর কথা না বাড়িয়ে শুধু আমরা দেখি, আসলে আশেপাশের ভিউ দেখি, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা পুরো মেঘের ভিতর দিয়ে উপরের দিকে যাচ্ছি। ফেজ ওয়ানে অনেক মেঘ ছিল, বৃষ্টি আসার মতো অবস্থা ছিল। যাই হোক, সেখানে বৃষ্টি আসেনি, মনটা খারাপ হয়ে গিয়েছিল। এখন আমরা যাচ্ছি ফেজ টুতে, একদম মেঘের ভিতর দিয়ে। জানি না উপরে গিয়ে আমরা কি সিন দেখতে পারবো, আর রোদ পাবো কিনা, নাকি শুধু মেঘের ভিতরে থাকতে হবে। চলুন দেখি গিয়ে।
ভিউয়ার্স, ফেজ টুতে এসে আমাদের মনটা ভালো হয়ে গেল, কারণ আমরা এতক্ষণ মেঘের ভিতরে ছিলাম। মেঘ থেকে আমরা এখন একদম রৌদ্রোজ্জ্বল জায়গায় চলে আসছি, সানি ডে, অসাধারণ লাগছে। আমরা উপরের দিকে উঠছি, একটু পরে আমরা পৌঁছে যাব ফেজ টুতে। আর এর ভিতরে আমরা দেখছি যে আমরা মেঘের উপর দিয়ে ভেসে বেড়াচ্ছি, মেঘ আমাদের নিচে। এটা একটা মারাত্মক ব্যাপার, মানে অসাধারণ সুন্দর একটা বিষয়। মেঘ আমরা সবসময় দেখি আমাদের উপর দিয়ে উড়ে বেড়ায়, মেঘ আকাশে ভাসে। আর আমরা এখন এই গুলমার্গের ফেজ টুতে আফারওয়াটে এসেছি। এখানে দেখা যাচ্ছে যে মেঘ আমাদের নিচে, আমরা মেঘের উপরে যাচ্ছি। তো দেখতে থাকুন।
ভিউয়ার্স, গুলমার্গের এই অসাধারণ ভিউ দেখতে দেখতে আমি আমার এবারের কাশ্মীর ভ্রমণ কাহিনীর শেষ পর্ব শেষ করতে যাচ্ছি। ভিউয়ার্স, এবার আমি আটটি পর্ব নিয়ে আমার এই ভ্রমণ কাহিনী ক্রিয়েট করেছিলাম, সবগুলো আমি শেয়ার করেছি। আমার এই শেয়ার করা কন্টেন্টগুলো আপনারা অনেকেই দেখেছেন এবং নতুন নতুন সাবস্ক্রাইবার আমার অ্যাড হয়েছে, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। কিছু কিছু সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন এবং উৎসাহ দিয়েছেন, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তারা আমাকে উৎসাহ দিয়েছেন বলে আমার এই ভ্রমণ কাহিনী ক্রিয়েট করার একটা দারুণ আগ্রহ জন্মে গিয়েছে। আমি হয়তো বা তাই করব। সামনের দিকে আমি খুব শীঘ্রই আবার এই ভ্রমণ কাহিনী আরও সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। আর যারা কিনা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা একসঙ্গে শেয়ার করে আবার সেই ভ্রমণ কাহিনীগুলো দেখতে পারবো। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি এই পর্ব থেকে। সামনের কোনো নতুন পর্বে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।